মমতা কিচেনে সবাইকে শুভেচ্ছা ও অভিনন্দন। আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি আরেকটি রেসিপি তৈরি করে দেখাবো, বৃষ্টির দিনে পাতলা খিচুড়ি। এর জন্য চুলায় একটা প্যান বসিয়ে তেল দিয়ে গরম করে নিয়েছি। দিয়ে দিলাম একটা শুকনা মরিচ আর দু টুকরা তেজপাতা। দিয়ে দেবো এখানে পেঁয়াজ কুচি। ফোড়ন হিসাবে দিয়ে দেবো পাঁচ ফোড়ন। এই পাঁচ ফোড়ন দিলে খিচুড়িটা টেস্টি হয়, ফ্লেভারটা সুন্দর আসে। আপনারাও দিয়ে দেখবেন। নেড়ে চেড়ে ভেজে নিয়েছি। এবার দিয়ে দেব এখানে আগে থেকে আমি চাল ডাল ধুয়ে পরিষ্কার করে নিয়েছি, দিয়ে দিলাম। দিয়ে দেব দুটা কাঁচামরিচ ফালি করা। এবার দিয়ে দেব স্বাদ মতো লবণ, হলুদের গুঁড়া, ধনিয়া গুঁড়া, শুকনা মরিচের গুঁড়া, আর এখানে আদা জিরা বাটা দিয়ে দিলাম। এবার সব কিছু একসঙ্গে নেড়ে চেড়ে দেব। বর্ষার দিনে এরকম খিচুড়ি খেতে কার না ভালো লাগে বলুন? আপনারাও এই রেসিপিটা ফলো করে একবার ট্রাই করে দেখবেন, ভালো লাগবে খেতে। এই বর্ষায় খিচুড়ি সবার পছন্দ, ছোট বড় সবার পছন্দ। সেদ্ধের জন্য আমি আগে থেকে গরম জল করে রেখেছি, দিয়ে দিলাম। খিচুড়িটা আমি পাতলা রাখবো, এই জন্য জলের পরিমাণ একটু বেশি দিলাম। ঢাকনা দিয়ে ঢেকে দেব, সিদ্ধ হওয়া পর্যন্ত অপেক্ষা করব। ঢাকনা তুলে দেখব।
এভাবে আমি 15-20 মিনিট সিদ্ধ করে নিয়েছি চালটা। দেখুন কি সুন্দর লেটকা লেটকা হয়েছে। এটা ছোট বাচ্চাদেরকেও সকালে খাওয়াতে পারবেন, ছোট থেকে বড় সবাই খাইতে পারবে, রোগী মানুষেরাও খাইতে পারবে। যারা একটু অসুস্থ থাকে এরকম নরম নরম পাতলা খিচুড়ি তারা খেতে পারবে। আপনারাও এই রেসিপিটা ফলো করে তৈরি করে খাবেন, ভালো লাগবে। আমি এটা এখন একটা বলে তুলে নেব। আমি এখন এটা একটা বলে তুলে নিচ্ছি। এটা আমি এখন পরিবেশন করব কষা মুরগির মাংস দিয়ে। দিয়ে দিলাম কষা মুরগির মাংস, দিয়ে দেব লেবু, কাঁচামরিচ, শসা। এভাবে আমি এটা পরিবেশন করলাম। আমার ভিডিওটি যদি ভালো লাগে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন। এরকম নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। কথা হবে পরবর্তী ভিডিওতে। ধন্যবাদ।